রাশিফল ভিডিওগুলো আসলে একটা জার্নি। আমি জুনে কি হয়েছে, জুলাইয়ে কি হয়েছে, এরপর অগস্টে কি হবে, এরপরে সেপ্টেম্বর, অক্টোবর, এটা আমরা একসাথে চলছি আসলে, একই সাথে আমরা হাতে হাত ধরে অ্যাস্ট্রোলজির মাধ্যমে আমরা আসলে একটা বেটার লাইফের জন্য এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। But I have a complain, almost 90% আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনারা লাইকও করেন না, সাবস্ক্রাইবও করেন না। এটা তো ঠিক হচ্ছে না। তো এখন আগামী মাসে, এই অগস্ট মাসে উপরওয়ালা আমাদের জন্য কি রেখেছেন সেটা নিয়ে শুরু করছি অগস্ট মাসের রাশিফল। এবং শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। স্করপিও পিপল, আমাদের বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিক রাশির মানুষজন কেমন আছেন? গত মাসে আমি আপনাদেরকে বলছিলাম যে আপনারা তো জন্ম থেকেই জ্বলছেন। তা আমাকে অনেকে মেসেজ করেছেন, অনেকে আমার সাথে কথা বলছে যে হ্যাঁ ভাই জন্ম থেকে জ্বলছি। এখন ভাই সবাই জন্ম থেকে জ্বলে আসলে লাইফ তো আসলে লিড করতে পারবে না, আর সবাই তো আর এই লোড দেওয়া যায় না। তো সৃষ্টিকর্তা বুঝে শুনে আপনাকে লোড দিয়েছেন। It's okay, you are Scorpio. আপনারা এগুলা হ্যান্ডেল করতে পারবেন বলেই আপনাদের ভাগ্যে এত কিছু আসে। অগস্ট আপনাদের জন্য একটা খুবই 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 ক্রিটিক্যাল মাস। এখানে আসলে অনেক রকমের ব্যাপার স্যাপার ঘটছে, অনেক দিকে জিনিসপত্র যাচ্ছে। আমি আপনাদেরকে একটা একটা করে বলি, because এই মাসটা হবে আপনাদের ফাউন্ডিং ব্লক। আপনারা যে সামনে এই যে বিশাল একটা প্রবলেমেটিক সময় আপনারা পার করছেন, এখান থেকে আপনারা এখন আস্তে আস্তে বের হওয়া শুরু করবেন এবং সামনে ফ্লাই করবেন, টেক অফ করবেন। কিন্তু ফাউন্ডিং ব্লকটা হবে এই অগস্ট মাস। অগস্ট মাসের প্রথমেই একটা প্রবলেমেটিক কনজাংশন, একটা প্রবলেমেটিক সিচুয়েশন দিয়ে শুরু করি। আপনাদের অষ্টম ঘরে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি এসে আপনাকে ট্রান্সফর্ম করছে, আপনাকে চেঞ্জ করছে, আপনার কর্মক্ষেত্র চেঞ্জ করছে, আপনার নিজের ধ্যান ধারণা চেঞ্জ করছে, আপনার পার্সোনালিটি চেঞ্জ করছে। তো এই সময় এখানে শুক্র এসে ঢুকেছে। এখন অষ্টম ঘরে প্রথমে তো বৃহস্পতি, আচ্ছা ঠিক আছে, একে তো ঢোলের বাড়ি, এর উপরে নাচনে বুড়ি, এরপরে শুক্র চলে আসছে। অষ্টম ঘরে শুক্র আসলে খারাপ প্লেসমেন্ট, এখানে অনেক ধরনের সমস্যা শুরু হতে পারে। শুক্র আপনাদের আসলে সপ্তম লর্ড এবং 12তম ঘরের লর্ড। সপ্তম লর্ড দিয়ে আমাদের বিয়ের সাথে দেখি, আমরা আমাদের লাভ লাইফ, আমাদের পার্টনার্স দেখি। তো প্রথমেই এমন হতে পারে যে আপনার পার্টনারের শরীর খারাপ হতে পারে, আপনার পার্টনার অসুস্থ হয়ে পড়তে পারে, সিরিয়াস অসুস্থ হতে পারে, that can be a thing. এরপর হতে পারে যে আপনার পার্টনার আছে, কিন্তু আপনি এখন পার্টনারকে রেখে আপনি অষ্টম ঘরে শুক্র আসলে একটা ভিন্ন ধরনের একটা এনার্জি দেয়। আপনি এখন অনেকদিন ধরে ভাবছিলেন কিছু একটা হয়তো করবেন, এখন হয়তো করেই ফেললেন।
অষ্টম ঘরে শুক্র is not a good energy, এবং সাথে আবার বৃহস্পতি আছে। বৃহস্পতি অষ্টম ঘরে আসলে এবং আদ্রা নক্ষত্রে আছে এখন। সে যে আপনাকে এখন মানে ধরেন টান দিয়ে পিছনে নিবে তাও না, বৃহস্পতিও হয়তো আপনাকে বলবে আচ্ছা ঠিক আছে, গো ফর it. এবং অ্যাডিশন টু that পঞ্চম ঘরে বক্রী শনি। পঞ্চম ঘরে যখন শনি থাকে আমরা আসলে একটু নীতিবান হই, আমরা একটু মাথাটা ঠান্ডা করি এবং চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করি। এবং চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে যে সবসময় যে ঠিক নেবেন তা না, বাট অ্যাটলিস্ট চিন্তা ভাবনা করেন। বাট যখন বকরি গেছে আপনার এখন মানে যেমন আসে তাই করার একটা সিচুয়েশন হতে পারে। তো সব কিছু মিলিয়ে বিয়ে শাদী, রিলেশনশিপ, লাভ লাইফে আসলে একটা শনির আসর হতে পারে। তো এটা আপনাদেরকে খুব সিরিয়াসলি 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 এটাকে হ্যান্ডেল করতে হবে। এখন আপনার পার্টনারের শরীর খারাপ হয়ে গেল, অসুস্থ হয়ে গেল, সেটা তো আপনাকে যেমন হ্যান্ডেল করতে হবে, তার টেক কেয়ার করতে হবে, মেডিকেল জিনিসপত্রগুলো টেক কেয়ার করতে হবে, কারণ পার্টনারের শরীর খারাপ হওয়ার একটা সম্ভাবনা আছে। আর সেটা যদি নাও হয় তাহলে আপনার অ্যাডিশনাল যে প্রবলেমগুলোর কথা বললাম এগুলো আপনাকে টেক কেয়ার করতে হবে। Because if you don't handle this matter, তাহলে যে অপরচুনিটিগুলো আছে আপনার অগস্ট মাসে, যেখানে আপনার চার্টটা এখন আস্তে আস্তে খুলছে, সেগুলোর আসলে অ্যাডভান্টেজ নিতে পারবেন না। তো অপরচুনিটিগুলো কি সেটা আপনাদেরকে প্রথমে বলি। প্রথমে আপনাদের যে মঙ্গল মূল গ্রহ, সেটা বহু দিন পর, বহু বছরের সাধনার পরে এই ডেবিলিটেটেড স্টেট, দেন মিথুন রাশিতে ছিল, কর্কট রাশিতে ছিল, এরপরে কেতুর সাথে আপনার দশম ঘরে বসেছিল, সে অনেক সাধনা করে এসে বের হয়ে এখন 11তম ঘরে পৌঁছাতে পারছে এবং সে একা এখন কন্যা রাশিতে সে আপনার 11তম ঘরে বসে আছে। That is actually a very good placement. মঙ্গল আপনার লগ্ন লর্ড, আপনার অ্যাসেন্ডেন্ট লর্ড, মূল গ্রহ, এক অ্যাসেন্ডেন্ট লর্ড যখন 11তম ঘরে যায়, এটা একটা খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল অর্থ যোগ তৈরি করে, ধান যোগা তৈরি করে। সো এখন টাকা পয়সা আসবে, টাকা পয়সা আসা শুরু করবে। একই সাথে আপনার 11তম ঘরের যে লর্ড, সে হচ্ছে বুধ, মার্কারি, সে নবম ঘরে বসে আছে। নবম ঘরে এটাও একটা অর্থযোগ। তো আপনার 11তম ঘরের লর্ড নবম ঘরে অর্থযোগ, লগ্ন লর্ড 11তম ঘরে অর্থযোগ, তো দুইটা মিলিয়ে this is a very very powerful financial time for you. কিন্তু এখন আমি একটু আগে যে বললাম যে এখন হচ্ছে ফাউন্ডিং ব্লক, পরে টেক অফ হবে, তাহলে আপনারা জিজ্ঞেস করতে পারেন ভাই তাহলে অর্থযোগ দিয়ে হবে কি, এখন তো ফাউন্ডেশন বিল্ডিং তো উঠতেছে না। কেন আপনাদেরকে বলি, এই যে মঙ্গল এখন 11তম ঘরে এসছে, মঙ্গলের উল্টা দিকে আপনার পঞ্চম ঘরে ওই যে বক্রী শনি বসে আছে, রেট্রো স্যাটার্ন বসে আছে। মঙ্গল এবং শনি যখন একটা আর একটা দিকে তাকিয়ে থাকে, দেখে, তখন অনেক পরিশ্রম করতে হয়, অনেক হার্ডওয়ার্ক করতে হয়।
সৃষ্টিকর্তা আপনাকে এখন কাজ করতে বলছেন, আপনাকে এখন মাঠে ঝাঁপায় পড়তে হবে প্রত্যেকটা দিন। এখন আর বসে থাকার সময় নাই, এখন আপনাকে স্টার্ট করতে হবে, এগিয়ে নিতে হবে। এই যে অর্থযোগের এই সময়টাতে আপনি যে কাজগুলো হাতে নেবেন, যে কাজগুলো ধরবেন, সেই কাজগুলো থেকে রেজাল্ট আপনি, আমি এখন বলে দিচ্ছি, এটা অক্টোবরের শেষ থেকে নভেম্বরের মধ্যে আপনি পাবেন। নভেম্বর মাসে তখন দেখবেন যে এই যে ফাউন্ডেশনটা এখন গাড়লেন, ওই বিল্ডিংটা তখন উঠবে। তো এই আপনার আগামী এক মাস যদি আপনি এই কাজকর্মের ফাউন্ডেশন না গেড়ে না গড়ে আপনি যদি আপনার অষ্টম ঘরের শুক্র এবং ওই স্করপিও লাইনে চলে যান, যেটার জন্য স্করপিওজ আর ফেমাস, তাহলে কিন্তু আসলে বিল্ডিংটা পাবেন না। আরেকটা ব্যাপার আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কি, দশম ঘরে কেতু আছে। আমি তো অনেকদিন ধরে বলছি, আমার রাহু কেতুর ভিডিও দেখতে পারেন স্করপিও অ্যাসেন্ডেন্টের জন্য। দশম ঘরে যখন কেতু থাকে, কাজকর্মে একটা আসলে নৈরাশ্য, ডিসইন্টারেস্ট করে সবাইকে। এবং এখানে আপনার দশম লর্ড সূর্য সে নিজে চলে আসছে এই অগস্ট মাসে। তো এখন তাহলে কিভাবে হ্যান্ডেল করবেন? আপনার তো কোনো কাজ করতে ভালো লাগে না, আবার বলতেছে পরিশ্রম করতে হবে, কাজ শুরু করতে হবে, মানে কাজের পিছনে দৌড়াতে হবে, তাহলে করবেনটা কি? মানে ইন্টারেস্টও পাচ্ছেন না, অথবা ইয়েও মানে আবার দশম ঘরে সূর্যও আসে, খুবই জটিল সিচুয়েশন। আমি আপনাদেরকে সিম্পলিফাই করে বলি যে আপনার অ্যাটিটিউডটা কি হবে। দশম ঘরে যখন সূর্য আসে, সে আপনাকে খুবই কনফিডেন্ট করে কাজকর্ম নিয়ে, পাবলিক পার্সোনাতে আপনার একটা কনফিডেন্স এবং একটা খুবই উইনিং মেন্টালিটি আপনি লোকজনকে প্রজেক্ট করতে পারেন এবং এটা লোকজন পছন্দও করবে। কিন্তু যেহেতু কেতু বসে আছে, তো আপনাকে খুবই সাটল থাকতে হবে। আপনার কাজকর্ম নিয়ে অ্যাটিটিউড কেমন হওয়া উচিত জানেন? ধরেন আপনি একজন অভিনেতা, আপনি অ্যাক্টর, এখন আপনি অডিশন দেন, আপনি দিনে 5টা অডিশন দিচ্ছেন বা দিনে 3টা অডিশন দিচ্ছেন, অথবা আপনি কাজ খুঁজছেন, আপনি ততটুকুর মধ্যেই থাকবেন। আপনি কাজটা কালকেই পেতে হবে, এখনই একটা পেমেন্ট পেতে হবে, এখনই শেষ করে ফেলতে হবে, এই দিকে যাবেন না। আপনাকে এখন কনসেন্ট্রেট করতে হবে এফার্টের পিছনে। আপনি এখন যদি রেজাল্ট নিয়ে খুব বেশি আপনি ফ্যাসিনেটেড হয়ে যান, তাহলে রেজাল্টটা এখন পাবেন না। ওই যে বললাম, রেজাল্ট আসলে অক্টোবরের শেষ নভেম্বরের দিকে পাবেন। তো রেজাল্টের পিছনে এখন যত দৌড়াবেন তখন কাজটা ঠিকমতো করতে পারবেন না। তো এই দশম ঘরের কেতু এবং সূর্য, এটা হ্যান্ডেল করতে হবে আপনাকে খুবই সাটেলভাবে, কোনো ইগো রাখা যাবে না। যে যা বলে, লস হইলেও সে কাজগুলো করবেন এবং যত বেশি এফর্ট দিবেন, হয়তো এটা আপনার কাজও না, হয়তো এটা আপনার পার্টনারের কথা, অন্য কারোর কথা করার কথা, হয়তো আপনি স্টুডেন্ট, হয়তো গ্রুপ প্রজেক্ট করছেন, হয়তো এখন 5 জনের গ্রুপ, সব কাজ আপনাকেই করতে হচ্ছে, এখন করেন। এখন কারোর সাথে কনফ্লিক্টে যাওয়া, নিজের ওই ইগোটা শো করা, ওই ফেমাস স্করপিও টেম্পার শো করা, এগুলোর এখন সময় না। আপনাকে এখন একটা কলুর বলদের মতো খাটতে হবে। আপনি যত ইগোকে স্যাক্রিফাইস করে কোনো কথা না বলে, কোনো কোয়েশ্চেন আস্ক না করে পরিশ্রম করতে পারবেন, তত আপনি একটা সুউচ্চ অট্টালিকা তৈরি করতে পারবেন। আমি অনেক দিন ধরে বলছি যে আপনারা বিপদে আছেন, হ্যাঁ আপনারা বিপদে আছেন, কিন্তু বিপদটা এখন সলভ হওয়া শুরু করবে। কিন্তু August mass is the most important মাস। এই মাসে আপনার এই যে জাজমেন্ট কল, আপনি এখন চারিত্রিক দুর্বলতার দিকে যাবেন নাকি চারিত্রিক দৃঢ়তার দিকে যাবেন, এই সিদ্ধান্তটা আপনাকে নিতে পারতে হবে। এই সিদ্ধান্তটা যদি আপনি নিতে পারেন, you have no idea কি রিওয়ার্ডস আপনার জন্য নভেম্বর এবং ডিসেম্বরে অপেক্ষা করছে।